আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সঙ্গে আমি চিকেন কোফতা কারির রেসিপি শেয়ার করব। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। চলুন দেখে আসি কি কি লাগবে। এখানে আমি তিনশো গ্রাম চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ব্লেন্ডিং জারে দিয়ে দিব। তারপরে দুইটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প একটু লেবুর রস। লেবুর রসটা স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তারপর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ বাটার। আপনারা বাটারটা না চাইলেও দিতে পারেন, হয়তো বাসায় ঘি থাকলে ঘি দিতে পারেন, তবে বাটারটা দিলে এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি তারপর কিমাটা আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চা চামচ পরিমাণ ব্রেড ক্রামস ইউজ করেছি। তারপর মুঠো করে লম্বা আকারে সবগুলো কোফতা আমি উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে ভেজে নেব। এখানে আমার প্রায় পনেরোটার মতো কাবাব হয়েছে। ভাজা হতে না হতেই সবাই মিলে দুই একটা খেয়েও নিয়েছে হয়তো। কাবাবটা এভাবে শুধু শুধু খেতে অনেক ভালো লাগে। এখানে আমি একটা গ্রেভি তৈরি করার জন্য প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে কয়েকটা কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, কয়েকটা কাজু বাদাম দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। তারপর একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। তারপর এই ভাজাটা আমি ব্লেন্ডার জারে অল্প একটু পানি দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এখানে সেই প্যানে আমি দুই তিনটা এলাচ, দারচিনি ও লং দিয়ে দিয়েছি। তারপর সেই পেস্ট করা মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত কাঁচা একটা গন্ধ চলে যাচ্ছে। তারপর এখানে আমি মশলা কষানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। মশলাটা কষে গেলে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জিরা গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ বাটার। বাটারটা আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা কোফতাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। কোফতাটা কষানো হয়ে গেলে এখানে আমি কোফতাটা কুক হওয়ার জন্য কিছু পরিমাণ পানি দিয়ে দেব। তারপর এখানে আমি কয়েক চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে নাড়াচাড়া করে কোফতাটা রান্না করে নেব। তারপর আমি নামানোর কিছুক্ষণ আগে আবারও এক চা চামচ পরিমাণ বাটার দিয়ে দেব। তারপর মশলাটা মাখা মাখা ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে মজাদার চিকেন কোফতা কারি। এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করলে খুবই ভালো লাগবে। ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথে আপনারা ট্রাই করবেন, বাসায় অবশ্যই রান্না করে দেখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।